কচু শাকের নিরামিষ পদটি দুপুরে ভাতের সাথে পরিবেশন করলে বাড়ির সদস্যরা খুবই পছন্দ করবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে ভাতের পাতে কচু শাকের একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। কচু শাকটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে নিয়ে ওপরের লেয়ারটাকে ছাড়িয়ে নিয়ে এইভাবে কেটে নিয়ে আবারও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে কচু শাকের নিরামিষ এই রেসিপিটি হয়ে যায়। নিয়েছি এক মুঠো ছোলাকে ভিজতে দিয়ে দিচ্ছিলাম কালকে রাতেই। নিরামিষ কচু শাক, তাই নারকেল না হলে অসম্পূর্ণ থেকে যায়। নারকেলটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে কুড়ে নেব, আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। কতটা সেদ্ধ হলো দেখে নেব। দেখুন প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, সেদ্ধটাও হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে এই ধরনের ঝাঁঝরি কাশির মাধ্যমে জলটাকে চেপে ফেলে দেব। আমি দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দেবেন। দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে, তিনটে তেজপাতাকে আধখানা করে দিলাম। দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। খুবই কম উপকরণ দিয়ে সুন্দর কচু শাকের রেসিপিটা করে নেওয়া যায়। যতটা পেরেছি কচু শাকের জলটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি। এরপর ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেব কচু শাকটাকে। একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক মুঠো ছোলা দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচোনো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, কিছুটা রেখে দিলাম, পরে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
জলটা অনেকটা শুকিয়ে গেছে। এরপর একে একে দিয়ে দেব। নিরামিষ কচু শাক বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। আমি এক টেবিল চামচ আরও হাফ চিনি দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দেবেন। দিয়ে দেব জিরে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দু পিঞ্চ গরম মশলা দিলাম। আর একটা লেবুর চার ভাগের এক ভাগ রসটা কচু শাকের সাথে মিশিয়ে নেব। কচু শাকটা একবারেই শুকিয়ে গেছে। অনেকক্ষণ ধৈর্য ধরে লো ফ্লেমে কচু শাকের যে রসটা, সেই রসটা শুকিয়ে নেওয়া হয়েছে। কচু শাকের আমিষ নিরামিষ দুটো পদই খুবই ভালো লাগে। এবার অন্য পাত্রে তুলে নেব। এক কড়া কচু শাক কোথায় এসে থেমেছে দেখুন, একবারে একটুখানি কড়ার নিচে নেমে এসছে। ওপর থেকে ছড়িয়ে দেব নারকেল কোড়া। কচু শাকের এই নিরামিষ পদটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।